আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমাদের অনেক আপু আমাদেরকে প্রায় জিজ্ঞেস করেন, ভাই আপনাদের এখানে কি স্টুডেন্ট বাজেটের মধ্যে বা হচ্ছে ফর্মাল ইউজের জন্য কোনো borka আছে কিনা। আজকে এই ভিডিওতে স্টুডেন্ট বাজেটের মধ্যে ফর্মাল ইউজের একটি borka সেট দেখাবো। এটা খুবই চমৎকার, এটা ডিটেলস দেখিয়ে দিচ্ছি। এটা দুইটা কালার থাকবে, শুধু দেখাচ্ছি ব্ল্যাক কালারটা। এটা খুবই চমৎকারভাবে তৈরি করা হয়েছে, রেগুলার ইউজের জন্য বেস্ট একটি borka হবে। সামনে বাটন থাকবে, সামনে বাটন রয়েছে। আর এটা স্লিভসটা দিয়েছি আমরা, দেখতে পাচ্ছেন জরি সুতার এমব্রয়ডারি করা। এমব্রয়ডারি যদি দেখেন খুবই ইউনিকভাবে এমব্রয়ডারিগুলো করা, এগুলো কিন্তু একদমই ভালোভাবে এমব্রয়ডারি করা হয়েছে, উঠে কোনো চান্স নেই। বডি সাইজটা ফ্রি সাইজ থাকবে, বডি ফিটিং এর জন্য বেল্ট রয়েছে। এছাড়া দুই পাশে কিন্তু পকেট থাকবে, আপনি ছোটোখাটো জিনিস চাইলে রাখতে পারবেন পকেটে। পকেট রয়েছে দুই পাশে, দুই পাশেই পকেট থাকবে। বডি ফিটিং এর জন্য বেল্ট রয়েছে। বোরকার লং চারটা, পঞ্চাশ, বান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। আর একটা কালার দেখাচ্ছি, এটা খুবই চমৎকার একটি কালার, স্কাই ব্লু কালারটা খুবই চমৎকার একটি কালার দেখতে পাচ্ছেন। আপনার যে কালারটি পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অথবা আমাদের super fashion house Facebook page ইনবক্সে নক করতে পারেন। বডি ফিটিং এর জন্য বেল্ট রয়েছে। এই বোরকাটার প্রাইসটা হচ্ছে অনলি এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকায় এই বোরকাটা অর্ডার করতে পারবেন। আর ফেব্রিক্সের কথা যদি বলি, প্রিমিয়াম চেরি কাপড়টা আমরা ইউজ করেছি। আপনি প্রোডাক্ট হাতে পেয়ে যাচাই বাছাই করে দেখে টাকা পে করতে পারবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। আর ডেলিভারি চার্জ ঢাকা সিটিতে আশি টাকা এবং ঢাকা সিটির বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, এই ছিল আমাদের হাতে এমব্রয়ডারি এবং হচ্ছে ইউনিক এই borka সেটের আপডেট। আমরা শীঘ্রই আর কিছু নিউ ডিজাইন borka সেট নিয়ে আসবো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।